আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। Neha Lifestyle Vlog-এ তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইস, এখন বাজে ঘড়িতে নয়টা আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদের উপরে ব্রাশ করতে করতে। আর কালকে অনেকগুলো কাপড় পরিষ্কার করেছিলাম, সেই সব কাপড়গুলোই মানে হালকা ভেজা ছিল। এর আগের ব্লগে হয়তো তোমরা দেখেছো সেই কাপড়গুলো তোলার ভিডিওটা মানে শেষ করেছিলাম। আর এই যে কাপড়গুলো আবার রোদে দেওয়ার জন্য মানে আমি ছাদে এসেছি, মানে মা দিয়ে গেছিলো ছাদের উপরে, তবুও আমি মানে আরও একবার মানে অন্য জায়গায় দিচ্ছি। তারে মানে মা এক জায়গায় দিয়ে গেছে, আমি আর এক জায়গায় দিচ্ছি, কারণ মা যেই সব জায়গাতে দিয়ে গেছে সেই সব জায়গাতে রোদ পড়ছে না ঠিকঠাক। তো আমি ভাবলাম যে যেখানে রোদ নেমেছে সেই সব তারগুলোতেই দেওয়া যাক, তো ওই জন্যই সেই তারগুলোতে দিয়ে দিলাম। তো চলো তাহলে তোমাদের কিছু কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। আগের ব্লগে যারা আমাকে কমেন্ট করে রেখেছো সেই কমেন্টগুলো রিপ্লাই দিই।
তো ফার্স্টে আমাকে ফাতেমা এ এল নূর চ্যানেল থেকে কমেন্ট করেছে, আপু তোমার ভিডিওটা খুব ভালো লাগলো, তাই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিলাম। আমি নতুন তাই তোমার বন্ধু হয়ে গেলাম, আশা করি তুমিও আমার বন্ধু হবে। হ্যাঁ, অবশ্যই তোমার বন্ধু হব। আর আমি তোমার একটা ভিডিও দেখে এসেছি তোমার চ্যানেলে গিয়ে, খুব ভালো লাগলো, আমি কমেন্টও করে এসেছি। এইভাবে যদি আমাকে সাপোর্ট করে যাও তাহলে আমিও তোমাদের চ্যানেলগুলো ঢুকে গিয়ে অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করব। আর ভিডিওটা ভালো লাগার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। সঙ্গে আমাকে মাম্পি বনু কমেন্ট করেছে, খুব খুব সুন্দর হয়েছে ভিডিওটা দিদি ভাই, তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, আর ভিডিওটি ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ।
সঙ্গে আমাকে আরও একজন কমেন্ট করেছে আনসুল পরিহার, লিখেছে নাইস, সঙ্গে আরও দুটো লাভ রিয়াক্ট করেছে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আর সকালের পরে থেকে আর ব্লগটা মানে শেয়ার করতে পারিনি, অনেকগুলো ক্লিপস আমার নেওয়া ছিল, বাট আমি একটু কাজের চাপে ছিলাম সেই জন্য নেওয়া হয়নি। তো চলে এলাম বৈকাল টাইমে, এখন বাজে ঘড়িতে চারটা। তো চারটার পরে আমি এলাম ছাদে, কাপড়গুলো রোদে দেওয়া ছিল সেই সব কাপড়গুলো ওঠার জন্য। আর আমি একটু চা খাওয়ার জন্য এলাম ছাদের উপরে, ভালো লাগে তো মানে একটু হালকা সন্ধে সন্ধে ভাব, আর তার মধ্যে যদি চা হয় তাহলে তো জমেই যায় সেই জন্য। আর ভাবলাম যে ফুলের ফুলের নয়, তুলসীর গাছগুলো আমাদের প্রাচীরের ওপরে ছিল, তো অনেক ধুলো বা এখানে আগুন জ্বালাই ফ্যাক্টরিতে, তো ওই জন্য এখানে ধুঁয়ো লেগে লেগে অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু নিচে রাখি, কয়েকদিন নিচে থাক, তো কয়েকদিন নিচে থেকে মানে শীতটা ভালোভাবে লাগবে, আর তার মধ্যে একটু মানে গাছেরও মানে অক্সিজেন পাবে, তো ওই জন্য এখানে নিচে নামা হলো। তো নিচে নামিয়ে একটু জলটা ভালোভাবে দিতে পারবো পাতাতে। আমি টবেও জল দিই আর সঙ্গে পাতাতেও জল দিই, কারণ পাতাতে জল দেওয়াটাও ভীষণ প্রয়োজন, জরুরি। কারণ পাতাগুলো থেকে যে আরও পাতা বেরোয়, পাতার পাশে যে পাতাগুলো বেরোয় সে পাতাগুলো বেরোতে মানে অনেকটাই সাহায্য করে জলে। তো ওই জন্যই আমি জল দিচ্ছি পাতাতে, আর একটু কালারফুল হয় পাতাতে জল দিলে, ওই জন্য। তো এখানে জল দিয়ে নিই। আর যে আরও গাছ আছে সেই গাছগুলোতেও জল দিতে আছে, তো সেই গাছগুলোতেও আমি জল দিয়ে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ মনের আনন্দে আমি এখানে চা খাচ্ছি, এক কাপ চা নিয়ে একবার দাঁড়িয়ে খাচ্ছি তো একবার বসে খাচ্ছি। তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে ভাবলাম কাপড়গুলো উঠিয়ে নিই। তো কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে, আর আজকে প্রায় কাপড় শুকিয়েই গেছে, কারণ আজকে বেশি মোটা কাপড় রোদে দেওয়া নেই, হালকা পাতলাগুলোই রোদে দেওয়া ছিল। তো প্রায় শুকিয়ে গেছে, যদিও আবার ভেজা থাকে তাহলে ভেতরের দিকে মেলে দেবো, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আবার নিচে নিয়ে যাব। তো গাইস আজকের এই ব্লগটি এই পর্যন্ত, ফিরে আসছি নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।